সিরাতুন নবী ও নবী সম্পর্কে জানব আমাদের মাঝে এটা নিয়ে একটু বাড়াবাড়ি আছে বাড়াবাড়ি কোনো কিছু নাই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে হচ্ছে সিরাত এটা হচ্ছে আরবী শব্দ সিরাতুন মানে হচ্ছে ভ্রমণ করে আসা ঘুরে ফিরে আসা আর একজন মানুষের সিরাত বলতে বোঝায় তার জীবনী তার জীবনের মৌলিক তার জীবনের উল্লেখযোগ্য কিছু ঘটনাকে বলা হয় সিরাত রাসূল বা সিরাতুন নবী অর্থাৎ সিরাতুন নবী মানে কি সিরাতুন নবী মানে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আর মিলাদুন নবী মানে মিলাদুন মানে হচ্ছে রবিউল আউয়াল মাস আসলে কোন একদিন সবাই একসাথে একত্রিত হয়ে দাঁড়িয়ে সালাম পেশ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যাওয়ার সময় হালুয়া বা বিরিানি বা জিলাপি খেয়ে যাওয়া তাই তো না তা মিলাদুন মিলাদ মিলাদ মানে জন্ম জন্মের সময় মিলাদুল নবী মানে হচ্ছে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম যে সময় জন্ম গ্রহণ করেছেন ওই সময়টাকে বলা হয় মিলাদুল নবী এখন রাসুল সাল্লাম সামনে কিছুদিন পরে মারের উপর আওয়াল আসবে তো ওই দিনকে রাহুল সাল্লাম জন্মগ্রহণ করেছেন বা করবেন রাহুলামের জন্মগ্রহণ চলে গেছে রাহুলাম জন্মগ্রহণ চলে গেছে পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে প্রায় দেড় হাজার বছর আগে ওই সময় উনি জন্মগ্রহণ করেছেন ওই সময় ওই সময় চলে গেছে